বড় ভাইয়া, ব্যাগটা ঘষা লাগতাছে চাকায়, এই ব্যাগটা চাকায় ঘষা লাগতাছে, একসময় ছিঁড়ে যাবো গা। ব্যাগটা একটু সাইড করে নিলে ভালো হইতো। এই যে আবার এইদিকে জ্যাম, কখন যে কোন দিকে জ্যাম থাকে। দামদা নেওয়ার মতো জায়গা রাই করে ভাই লালন সাহেব। এই যে গুড়ি পাথরগুলো, এগুলো খুব মানে ধীরগতি হোক, ব্রেক ধরলে আপনি রাখা পারবেন না, মানে পিছলে, মানে চাকা যদি স্লিপ করে, খুব সাবধান। কি সুঘ্রাণ। জরুরি বিদ্যুৎ তো উল্টে আইসা ডিবার দিয়ে লাভ হইব, আইসে উল্টে মারতেছে আবার ডিবার। আমি নামাই তো ভয় করে, চাকা স্লিপ করলে একবারে শেষ। এই কি অবস্থা। এই হলো শীতের দিন একটা সমস্যা, একবারে ধুলাবালি দিয়ে শেষ। এই যে আরেকটা ব্যাগ নিচে, ব্যাগটা ছিড়বো। বড় ভাইয়া, ব্যাগটা ঘষা লাগতাছে চাকায়, এই ব্যাগটা চাকায় ঘষা লাগতাছে, একসময় ছিঁড়ে যাবো গা। ব্যাগটা একটু সাইড করে নিলে ভালো হইতো। এই যে ব্যাগটা মানে এই জায়গায় ঘষা লাগতাছে, এটারে চাকায় ওই লাগতাছে, আপনার এটা একটু ওই দিকে রাখেন, আনলে হাতে রাখেন, মানে এই চাকায় ঘষা লেগে ছিঁড়ে যাবো গা। হ্যাঁ, একটু সামনে কষ্ট করে হাতে রাখেন, ভালো হইব। যাক, মানে খেয়াল হয়তো বা নিচে শুরুতে এইদিকে ছিল, কিন্তু পিছনে গেছে খেয়াল করে নাই। ওরে ধুলে রে, রানিংয়ে থাকলে একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। সাধারণ একটা ছোট একটা ব্যাগে থেকে, ছোট না বড় ব্যাগে থেকে আর কি। উফ।